বাসর ঘরে ঢুকেই স্বামী জানতে পারে তার স্ত্রী ডিভোর্সি এবং কি একটা বাচ্চাও আছে। তারপর স্ত্রীর সাথে কি করেছিল স্বামী শুনলে আপনার চোখে পানি চলে আসবে। একটা ছেলে ছিল, ছেলেটা সরকারি চাকরি করত। এরপর যখন ছেলেটার বিয়ে করার উপযুক্ত সময় আসলো, তখন ছেলেটার পরিবার ছেলেটার জন্য অনেক মেয়ে দেখা শুরু করলো। অনেক মেয়ে দেখার পর একটা মেয়েকে পছন্দ করলো এবং সেই মেয়েটার সাথে বিয়েও হলো। বিয়ের দিন বাসর ঘরে যখন ছেলেটা ঢুকলো, তখন দেখতেছে স্ত্রী অনেক কান্না করতেছে। তখন ছেলেটা ভয় পেয়ে গেল, কি ব্যাপার, বাসরঘর থেকে এত কান্না করছে কেন? তখন ছেলেটা মনে মনে ভাবতেছে, যেহেতু আমার বউ পরিবার ছেড়ে আমাদের পরিবারে আসছে, এজন্য হয়তোবা তার কাছে অনেক খারাপ লাগতেছে। এরপর ছেলেটা সাহস করে মেয়েটার কাছে গিয়ে জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার, তুমি কান্না কেন করতেছো? তোমার কি আমাকে পছন্দ হয়নি? তা তুমি কি এই বিয়েতে রাজি ছিলে না? তোমার পরিবার কি তোমাকে জোর করে বিয়ে দিছে? কিন্তু মেয়েটা কোনো উত্তরই দিচ্ছিল না। তখন স্বামী রেগে গিয়ে মেয়েটাকে বলল, আরে বাবা, তুমি যদি আমার কাছে নাই বলো তাহলে আমি বুঝবো কি করে? তখন ছেলেটাকে বলল, দেখেন, আমার একটা অতীত আছে যেটা আমার পরিবার আপনার কাছে লুকিয়ে গেছে, এটার জন্য আমার কাছে খারাপ লাগতেছে, তাই আমি কান্না করতেছি। ছেলেটা ভয় পেয়ে গেল আর মেয়েটাকে জিজ্ঞেস করলো, তোমার কি এমন অতীত আছে যে তোমার পরিবার আমার কাছে লুকাইছে? তখন মেয়েটা বলল, আমার একটা 3 বছরের সন্তান আছে, আমার আগে একটা বিয়ে হয়েছিল, কিন্তু এখন তো আপনি শুনলে এখন আমাকে ডিভোর্স করে দিবেন। এই কথা শুনে ছেলেটা অনেক চিন্তায় পড়ে গেল আর মেয়েটাকে জোর করে বলল যে তুমি বলো তোমার কি হয়েছিল, আগের স্বামী কেন তোমাকে তাড়িয়ে দিয়েছিল? তখন মেয়েটা বলল, আমার স্বামী নেশা করত, আমাকে প্রতি রাতেই মারধর করত, আমার ছোটোখাটো ভুলকে সে অনেক বড় ভুল মনে করে আমার সাথে প্রতিনিয়তই ঝগড়া করত। আর আমি আমার বাবা মার কাছে বললেও আমার বাবা মা আমাকে সাপোর্ট করতো না, বলতো এমন একটু একটু মারলে স্বামী তাতে কিছু হয় না। আমার বাবা মা সবসময় আমার স্বামীর সাপোর্ট করতো, কারণ হলো আমার বাবা মা অনেক গরিব ছিল। আমার বাবা মার সমস্ত ভরণ পোষণ আমার স্বামীই দেখত, কারণ আমার স্বামী আমাকে জোর করেই বিয়ে করেছিল। আমার বাবা মাকে কথা দিয়েছিল সে তাদের দেখাশোনা করবে, তাদের সমস্ত দায়িত্ব পালন করবে, কিন্তু আমার স্বামী নেশা করতো এটা জেনেও আমার বাবা মা তার কাছে আমার বিয়ে দেয়। আমি আমার স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে একদিন ছেলেকে নিয়ে বাড়ি থেকে আবারও বের হয়ে যাই। বাবা মাকে সব কিছু বুঝিয়ে বলি, আর আমার স্বামী যে আমার গায়ে হাত তুলেছিল সেই দাগগুলো আমার বাবা মাকে দেখাই। তখন আমার বাবা মা বলে, আসলেই তো সত্যি, তোর কথা তো এতদিন আমরা বিশ্বাসই করি নাই। এই বলে আমি আমার বাবার বাড়িতেই থাকতেছিলাম আমার 3 বছরের ছেলেকে নিয়ে। হঠাৎ একদিন শুনতে পারি আমার স্বামী নেশা করে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা যায়। এভাবেই কেটে গেল 5 বছর। আমি আর বিয়ে বসিনি। আমার বাচ্চাটাকে আমি অনেক কষ্ট করে মানুষ করতেছিলাম। সমাজের মানুষ আমার বাবা মাকে অনেক কথা শোনাইতো, আমাকে দেখে অনেক আজে বাজে মন্তব্য করে কথা বলতো। তাই আমার বাবা মা আপনার কাছে আমাকে বিয়ে দেয়, কিন্তু সব কিছু গোপন রেখে। এবার বলুন, আমার দোষটা কোথায়? তখন ছেলেটা স্ত্রীকে কিছুই বলল না, রুম থেকে বের হয়ে গেল। বের হয়ে বারান্দায় দাঁড়িয়েছিল।
তারপর মেয়েটা বারান্দায় চলে গেল, গিয়ে ছেলেটাকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল, প্লিজ আমাকে ডিভোর্স দিবেন না, আমি আপনার সাথে সুখের সংসার করতে চাই, আমি আপনাকে অনেক ভালো লাগবো, অনেক ভালোবাসবো। তখন ছেলেটা কি বলবে মেয়েটাকে বুঝতে পারতেছিল না। তারপর ছেলেটা বলল, আচ্ছা ঠিক আছে, আমিও আমার বাকি জীবন তোমার সাথেই কাটাবো, তোমার জীবনে যা ঘটে গেছে তা কখনো আর মনে করবা না। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভিডিওটা আমার লেখা, কেমন হয়েছে কমেন্টে জানাবেন।